আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ, যে শব্দগুলো শিখলে আপনি খুব সহজেই আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো খুব দ্রুত ও খুব সহজে আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। হারামি অর্থ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। কুরসি অর্থ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। ইয়েবদা অর্থ শুরু, আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইরজা অর্থ ফিরে আসা, হারামি অর্থ বাটপার, কুরসি অর্থ চেয়ার, ইয়েবদা অর্থ শুরু। কাচ্চার অর্থ ভাঙা, আরবিতে হবে কাচ্চার, বাংলা অর্থ ভাঙা। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। গায়রে ইনসান অর্থ অমানুষ, আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। আসওয়াদ অর্থ কালো, আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাচ্চার অর্থ ভাঙা, হাওয়া অর্থ বাতাস, গায়রে ইনসান অর্থ অমানুষ, আসওয়াদ অর্থ কালো। আবিয়াত অর্থ সাদা, আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। তাআল অর্থ আশা, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। গলদ অর্থ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। হাব্বা অর্থ পিস বা টুকরো, আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবিয়াত অর্থ সাদা, তাআল অর্থ আশা, গলদ অর্থ ভুল, হাব্বা অর্থ পিস বা টুকরো। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। ইত্তেফাক অর্থ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সাক্কার অর্থ বন্ধ, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাজিম অর্থ অবশ্যই, আতেনি অর্থ আমাকে দিন, ইত্তেফাক অর্থ চুক্তি, সাক্কার অর্থ বন্ধ। তলব অর্থ অর্ডার, আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। ইকদার অর্থ পাড়া, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তলব অর্থ অর্ডার, আবগা অর্থ লাগবে, শিল অর্থ নাও, ইকদার অর্থ পাড়া।
আলিউম অর্থ আজ। আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিউম অর্থ আজ, লাহাম অর্থ মাংস, সাজার অর্থ গাছ, আক্কেল অর্থ খাওয়া। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক। আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা। আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা, হেনা অর্থ এখানে। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফোক অর্থ উপরে, রাকিব অর্থ রাখা, হুনাক অর্থ সেখানে, তাহাত অর্থ নিচে। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। নুম অর্থ ঘুমানো। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুমানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, মিফতা অর্থ চাবি, নুম অর্থ ঘুমানো। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। হাকিবা অর্থ লাগেজ। আরবিতে হবে হাকিবা, বাংলা অর্থ লাগেজ। ফিলফিল অর্থ মরিচ। আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। সায়েক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সায়েক, বাংলা অর্থ ড্রাইভার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নার অর্থ আগুন, হাকিবা অর্থ লাগেজ, ফিলফিল অর্থ মরিচ, সায়েক অর্থ ড্রাইভার। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো।
হুব্বুন অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বুন, বাংলা অর্থ ভালোবাসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনানাস অর্থ আনারস, বাত্তানিয়া অর্থ কম্বল, নূর অর্থ আলো, হুব্বুন অর্থ ভালোবাসা। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হেনা সুফ অর্থ এখানে দেখো। আরবিতে হবে হেনা সুফ, বাংলা অর্থ এখানে দেখো। জিয়াদা সুক অর্থ বড় বাজার। আরবিতে হবে জিয়াদা সুক, বাংলা অর্থ বড় বাজার। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজদুদ অর্থ আছে, হেনা সুফ অর্থ এখানে দেখো, জিয়াদা সুক অর্থ বড় বাজার, মাহাল অর্থ দোকান। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। আনাজিব অর্থ আমি দিব। আরবিতে হবে আনাজিব, বাংলা অর্থ আমি দিব। হাদাশীল অর্থ এটা নাও। আরবিতে হবে হাদাশীল, বাংলা অর্থ এটা নাও। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাকালা অর্থ মুদি দোকান, আনাজিব অর্থ আমি দিব, হাদাশীল অর্থ এটা নাও, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। খাদেম অর্থ সেবক। আরবিতে হবে খাদেম, বাংলা অর্থ সেবক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা, সাদিক অর্থ বন্ধু, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, খাদেম অর্থ সেবক। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি, মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু, হাদিয়া অর্থ উপহার, আমেল অর্থ কর্মচারী। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। গেরিব অর্থ কাছে। আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ কাছে। লাইন অর্থ নরম। আরবিতে হবে লাইন, বাংলা অর্থ নরম। গায়ু অর্থ শক্ত। আরবিতে হবে গায়ু, বাংলা অর্থ শক্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা, গেরিব অর্থ কাছে, লাইন অর্থ নরম, গায়ু অর্থ শক্ত।
আনা বর্দ অর্থ আমিও ভালো। আরবিতে হবে আনা বর্দ, বাংলা অর্থ আমিও ভালো। ওয়াইন রোহ অর্থ কোথায় যাচ্ছ। আরবিতে হবে ওয়াইন রোহ, বাংলা অর্থ কোথায় যাচ্ছ। রুহ সুক অর্থ বাজারে যাচ্ছি। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাচ্ছি। লেশ রুহ অর্থ কেন যাচ্ছ। আরবিতে হবে লেশ রুহ, বাংলা অর্থ কেন যাচ্ছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা বর্দ অর্থ আমিও ভালো। ওয়াইন রুহ অর্থ কোথায় যাচ্ছ। রুহ সুক অর্থ বাজারে যাচ্ছি। লেশ রুহ অর্থ কেন যাচ্ছ।